হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কয়েকজন ভিলেনদের সম্পর্কে। এদের মধ্যে কে কত সালে জন্মগ্রহণ করেন এবং কার গ্রামের বাড়ি কোন জেলায় সে নিয়ে আমাদের আজকের ভিডিও। তাই প্রত্যেকে ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নাম্বার 10-এ রয়েছেন নাসির খান। 27 বছরের অভিনয় জীবনে তিনি কাজ করেছেন প্রায় 5 শতাধিক ছবিতে। 1959 সালে পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন এই জনপ্রিয় অভিনেতা। নাম্বার 9-এ রয়েছেন মিজু আহমেদ। মিজু আহমেদ 1953 সালে বাংলাদেশের কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। নাম্বার 8-এ রয়েছেন খলিল। তবে জঙ্গলি ফুল ছবি দিয়ে খলনায়ক হিসেবে যাত্রা শুরু হয় তার। 1934 সালে ভারতের মেদিনীপুরে জন্মগ্রহণ করেন এই অভিনেতা। নাম্বার 7-এ রয়েছেন আহমেদ শরীফ। আহমেদ শরীফ খলনায়ক হিসেবে যাত্রা শুরু হয় 1976 সালে বন্দুক ছবির মাধ্যমে। 1943 সালে কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন আহমেদ শরীফ। নাম্বার 6-এ রয়েছেন সাদেক বাচ্চু। সাদেক বাচ্চু তার চলচ্চিত্র ক্যারিয়ারে প্রায় 5 শতাধিক ছবিতে অভিনয় করেছেন। সাদেক বাচ্চু 1955 সালে বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। নাম্বার 5-এ রয়েছেন মিশা সওদাগর। মিশা সওদাগর 1966 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। নাম্বার 4-এ রয়েছেন ডিপজল। ডিপজল অল্প সময়ের মধ্যে চলচ্চিত্রের মন্দলোক হিসেবে চরম খ্যাতি পান তিনি। 1958 সালে ঢাকার মিরপুরে জন্মগ্রহণ করেন ডিপজল। নাম্বার 3-এ রয়েছেন রাজীব। 1952 সালে পটুয়াখালী জেলার ধুমকিতে জন্মগ্রহণ করেন রাজীব। নাম্বার 2-এ রয়েছেন এটিএম শামসুজ্জামান। এটিএম শামসুজ্জামান 1939 সালে নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। নাম্বার 1-এ রয়েছেন হুমায়ুন ফরিদি। হুমায়ুন ফরিদি 1952 সালের 29শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তো ভিউয়ার্স, এই ভিলেনগুলোর মধ্যে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে তার নামটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।